গুলিয়াখালি সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নদীর মোহনায় অবস্থিত। এটি মুরাদপুর সৈকত নামেও পরিচিত।
আমি জাস্ট দেখাইতে চাচ্ছি যে বাংলার প্রতিটি সাধারণ জিনিস কোনোটি অসাধারণ নয়। যদি সাধারণ জিনিসকে অসাধারণভাবে উপস্থাপন করা যায় তাহলে তা অসাধারণ।
কত দর্শনার্থী গুলিয়াখালি সি বিচের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য।
লাগবে কি বাংলাদেশের জন্য।
ও, এখানে পানি আপনার বর্ষার সময় বেশি থাকে না?
বর্ষাকালে এখানে আপনার আপনার এক বুক পানি পানি থাকে মামা। তারপর এখান থেকে ওই যে ওখানে ওই সাগর দেখছেন না?
দর্শক শ্রোতা, গুলিয়াখালি সমুদ্র সৈকত থেকে সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ব্লগ তৈরি করছি। সীতাকুণ্ডের খুবই জনপ্রিয় টুরিস্ট স্পট হয়েছে হয়ে উঠেছে গুলিয়াখালি এই সমুদ্র সৈকত সি বিচ। বর্তমানে কেওড়া গাছের শিকড়ে ভরপুর, এমনকি ঘাসের গালিচা বিছিয়ে রাখা অপরূপ দৃশ্যপটগুলোই গুলিয়াখালি এই সমুদ্র সি বিচে আসলে আপনারা দেখতে পারবেন। আজকে আপনাদের এই বিচের অপরূপ সৌন্দর্য তুলে ধরার জন্যই এই ব্লগটি তৈরি করেছি। আশা করি যে আপনাদের আজকের এই ব্লগটি ভালো লাগবে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সাথে থাকবেন। তাহলে দেখুন গুলিয়াখালি সি বিচের অপরূপ দৃশ্য। আছড়ে পড়া ঢেউয়ের সাথে কাদা কাদা আসতেছে, আর কক্সবাজার সমুদ্র সৈকতে ঢেউয়ের সাথে বালি, যেখানে কাদা খুঁজে পাওয়া যায় না, আর এখানে গুলিয়াখালি সি বিচে আমরা শুধু কাদা আর কাদা দেখতে পাচ্ছি। পার্থক্যটা দেখুন, এটাই বঙ্গোপসাগর। দর্শক শ্রোতা, আমি এখন রয়েছি সীতানাথ মন্দিরের ঢোকার যে গেট রয়েছে সেই গেটে, আর এখান থেকে সরাসরি চলে যাব গুলিয়াখালি সী বিচ সবুজ ঘাসের বিছানো কেওড়া গাছ এবং কেওড়া গাছের মূলগুলো এক কথায় অসাধারণ পরিবেশ আর সমুদ্রের ঢেউ সব কিছু মিলিয়ে গুলিয়াখালি সী বিচ অনেকটাই দৃষ্টিনন্দন এবং প্রকৃতিপ্রেমীদের কাছে একটি অন্যরকম অভিজ্ঞতা নিতে গুলিয়াখালি সী বিচ সীতাকুণ্ড, আর সীতাকুণ্ড বাজার থেকে পাঁচ কিলোমিটার, আর আমি যেখানে রয়েছি সেখান থেকে আট কিলোমিটার। আমরা এখন সিএনজি করে সরাসরি চলে যাব গুলিয়াখালি সী বিচ উদ্দেশ্যে। সীতাকুণ্ডের বাস স্ট্যান্ড থেকে ব্রিজের নিচ থেকে সরাসরি সিএনজি অটো নিয়ে গুলিয়াখালী বিচের বাঁধ পর্যন্ত চলে যেতে পারেন। গুলিয়াখালী বিচের বাঁধ পর্যন্ত জনপ্রতি অটো ভাড়া নেবে তিরিশ টাকা, আর অটো রিজার্ভ নিয়ে যেতে পারবেন, ভাড়া লাগবে দুইশো তিনশো টাকা। লাঠির ভাড়া নিয়ে পাহাড়ে উঠতে হয়। দর্শক শ্রোতা, আমরা গুলিয়াখালী সি বিচে চলে এসেছি। এখানকার যে স্থানীয় রয়েছে তারা মুরাদপুর সী বিচ নামেও ডেকে থাকে। গুলিয়াখালি সী বিচ সীতাকুণ্ড চট্টগ্রাম। আমরা এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছি, এখানে সাদা যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো দিয়ে টমেটো এবং সিমের শীত মৌসুমে খুবই আবাদ এখানে বেশি হয়। পুরো শস্য ক্ষেতগুলো নেট দিয়ে উপরে মনে হয় বালুর মতো এভাবে বিছিয়ে রয়েছে, কিন্তু এগুলো নেট। গুলিয়াখালি সি বিচের এখানে আপনারা সীতাকুণ্ড চট্টগ্রাম, এখানে খাবারের খাবারও ভালো মানের হোটেল রয়েছে।
বর্ষার সময় এখানে পানির টইটম্বুর থাকে, দৃশ্যপট অনেকটা সুন্দর লাগে। এখন অনেকটা দূরে যেতে হবে আমাদের। গুলিয়াখালি সি বিচে আমরা স্পিড বোটগুলো দেখতে পাচ্ছি, অনেক স্পিড বোট। এখন পানি নেই, যে কারণে পাশেই বাঁধা রয়েছে।
অনিন্দ্য সুন্দর গুলিয়াখালি সি বিচকে সাজাতে প্রকৃতি কোনো কার্পণ্য করেনি। একদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেউড়া বন এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেউড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেউড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রে অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ।
একটু ঢেউ দেখার জন্য ছুটে আসে। এখানকার যে সবুজ, চারপাশে যে সবুজ দৃশ্যপটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেওড়া গাছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খুবই সুন্দর লাগতেছে সবুজের সমারোহ। গুলিয়াখালি সী বিচ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমি যেখানে হাঁটতেছি এখানে এখন পানি নেই, পানিগুলো শুকিয়ে যাওয়ার কারণে এখানে চরের মতো পড়েছে। আর মূল সি বিচ অনেকটা হেঁটে যেতে হয়, প্রায় বাজার থেকে এক কিলোর উপরে হেঁটে হেঁটে এভাবে যেতে হয়। দর্শক শ্রোতা, দেখুন কত সুন্দর কেওড়া গাছের দৃশ্যপটগুলো, সবুজের সমারোহ। এক কথায় আসলে খুবই সুন্দর লাগতেছে। এই দৃশ্যপট দেখার জন্যই এই সি বিচে চলে আসে সীতাকুণ্ড আসলে। এখানে আমরা দেখতে পাচ্ছি জেলেদের মাছ ধরার জালগুলো এখানে শুকিয়ে দিয়েছে। ম্যানগ্রোভ বনের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাছগুলো, কেওড়া গাছগুলো। কত সুন্দর, যেদিকে চোখ যায় শুধু সবুজের সমারোহ। স্থানীয় যারা রয়েছে তারা কেওড়া গাছের শিকড়গুলো জ্বালানির কাজে ব্যবহার করে থাকে।
এটা কি কেওড়া গাছের শিকড় না?
কেওড়া গাছ শিখো
ও, এটা কি আপনারা বিক্রি করেন জ্বালানির জন্য না?
না, এটা আপনার জলের জন্য,
না না না, আমরা নিজে দাঁড় করছেন না লাকড়ি আর কি।
ও, এখানে পানি আপনার বর্ষার সময় বেশি থাকে না?
জলের জন্য।
হ্যাঁ, অনেক বেশি, অনেক অনেক।
বর্ষাকালে এখানে আপনার আপনার এক বুক পানি পানি থাকে মামা। তারপর এখান থেকে যে ওখানে ওই সাগর দেখছেন না, সাগর থেকে আপনার দেড় কিলোমিটার ঘুরে আপনি এখান থেকে নিবে একদম পঞ্চাশ টাকা করে।
হুম, এখন কি যাওয়া ঘোরা যায়?
এখন ঘুরে
অঙ্গা আপনার অঙ্গা তো আপনার জোয়ার গেছে, অঙ্গা ঘুরতে পারবেন না, ও ষাট টাকা ঘুরতে পারবেন, সাত ষাট টাকা জোয়ার আসবে, ষাট
হ্যাঁ।
তারপর ঘুরবে, ঘুরতে পারবেন।
টাকা ঘুরতে পারবেন।
ও, এই যেখানে এখন যে ইয়া কেওড়া গাছ কাটতেছেন, এখানে কি পানি এখন আসে না?
জি না, এখানে এখানে মামা বর্ষাকালে পানি আসবে, বর্ষাকালে পানি আসবে না,
ও, এখন আসে না না?
না, এখন আসবে না, বসে করেছে এটা সুন্দর বসাতে পাঙ্কা
এখন এখন আসে না। পান গাছ আছে, আপনার গোয়া গাছ আছে।
এখানে এখানে আমরা যে সবুজের যে গাছ গাছরা দেখতে পাচ্ছি, এখানে কয় ধরনের গাছ এখানে বেশি আছে?
জি এখানে আপনার তিন ধরনের গাছ আছে মামা, কেওড়া গাছ আছে, বান গাছ আছে, গোয়া গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ। ও, কেওড়া গাছের এই যে এখন আপনার বর্ষার মৌসুম যখনই হয় শুকিয়ে যায়, তখন এই যে শিকড়গুলো বেরিয়ে যায়।
হ্যাঁ দিদি, তারপর আমরা বলে মানে কি আমরা
জি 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 জি। তারপর আপনার ধরুন আপনার গাছগুলো আপনার দেখুন শিকড়গুলো হয়ে যাবে, তারপরে যেমন আমরা লাড়কিলে আপনি নিয়ে যাচ্ছি।
এখানে যে আপনার দর্শনার্থী আপনার সীতাকুণ্ড আসলে পাহাড় দেখার পর যে সমুদ্র দেখার জন্য ভিড় করে, আপনাদের এলাকার লোক হিসেবে ভালো লাগে না?
জি জি, ভালো লাগে, ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো লাগে মানে কি বলার মতো না।
খুব ভালো লাগে না?
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দৃষ্টিনন্দন একটি সেতু তৈরি করা হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা কেওড়া গাছের যে শিকড়গুলো হয় সে শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পুরো এরিয়া জুড়ে শুধু শিকড় আর শিকড়। দর্শক শ্রোতা, গুলিয়াখালি সি বিচে যখন আসবেন তখন অবশ্যই নিচের দিকে তাকাবেন। কেওড়া গাছের যে শিকড়গুলো আমার পায়ে বেজে গিয়েছিল, ব্যথা পেয়েছি, তাই অবশ্যই দেখে শুনে হাঁটতে হবে এখানে, কারণ কেওড়া গাছের শিকড় গরু একেবারে পুরো এরিয়ায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু বর্ষার সময় এই চিত্রটি দেখা যায় না, শুধু গুলিয়াখালি সি বিচের পানির ঢেউগুলো দেখা যায়। দর্শক শ্রোতা, কেওড়া গাছের শিকড় শিকড়গুলো একদম হলুদ গাছের মতো দেখা যায়। একদম যেদিকেই তাকাচ্ছি ঘাসের গালিচাগুলো, তার মধ্যে গাছগাছড়াগুলো, মন ছুঁয়ে যাচ্ছে এই সৌন্দর্য দেখার পর।
গাছের মধ্যে দোলনায় বাচ্চারা দোলনার স্বাদ নিতে পারছে গুলিয়াখালি সি বিচে। আমরা খুব নিকটে চলে এসেছি সি বিচের, বঙ্গোপসাগরের এই গুলিয়াখালি সী বিচ। দর্শক শ্রোতা দেখুন, গর্তের মতো আর ঘাস, একদম ঘাসের যে গালিচা, মনে হয় যে ফুলের গাছ, ঠিক সেভাবেই চোখে পড়তেছে এই নৈসর্গিক সৌন্দর্য। গুলিয়াখালি সি বিচের অপরূপ দৃশ্যগুলো দেখার জন্যই বর্তমানে জনপ্রিয় একটি টুরিস্ট স্পট হয়ে উঠেছে গুলিয়াখালি সী বিচ। কেওড়া গাছের শিকড় আর সবুজ গাছগুলো যেমন পাটি বিছিয়ে রেখেছে এরকম মনে হচ্ছে। একদম পুরো এরিয়া জুড়ে কেওড়া গাছের শিকড়গুলো দেখা যাচ্ছে। কাদাময় গুলিয়াখালি সমুদ্র সৈকতের পানির ঢেউ দেখতে হলে কাদা পাড়িয়ে অনেকটা দূরে যেতে হবে। সমুদ্রের ঢেউয়ে কেওড়া গাছগুলো একদম কিনারে চলে এসেছে।
দর্শক শ্রোতা, গুলিয়াখালি সি বিচের বর্তমান যে অবস্থা সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কেওড়া গাছগুলো শিকড়, সাদা সাদা শিকড়গুলো একদম অনেকটা দূর পর্যন্ত ছাড়িয়ে গেছে। কত দর্শনার্থী গুলিয়াখালি সি বিচের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য, কেওড়া গাছের এবং ঘাসের গালিচার অপরূপ ভিউ দেখার জন্য এখানেই ছুটে আসে। কক্সবাজার সমুদ্র সৈকতে মাটির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কাদা আর কাদা।
বঙ্গোপসাগরের পাড়ে স্থানীয় এক বড় ভাই ঝাঁকি দিয়ে মাছ ধরছে। বড় ভাই, কি কি মাছ পাওয়া যায় এখানে?
চিংড়ি মাছ, পোয়া মাছ, বাটা মাছ।
পোয়া বাটা মাছ না? মানে সামুদ্রিক, এটা তো বঙ্গোপসাগর তাই না?
হ্যাঁ, এটা পোয়া মাছ পাওয়া যায়।
পোয়া মাছ না?
তারপরে হুন্দ্রা মাছ, রামসোস মাছ বা রিক্সা মাছ।
দর্শক শ্রোতা, গুলিয়াখালী সমুদ্র সৈকতের বঙ্গোপসাগরের আছড়ে পড়া ঢেউ কত সুন্দর না লাগছে। কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে এত উত্তাল না হলেও এখানকার নৈসর্গিক সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। অসংখ্য দর্শনার্থী প্রতিদিন এই সৌন্দর্য দেখতে গুলিয়াখালী সমুদ্র স্পটে চলে আসে। কিন্তু বর্ষার সময় এখানে পানি অনেক বেড়ে যায়, তখন সৌন্দর্য আরও বেশি দেখা যায়। কিন্তু বর্তমানে একদম কেওড়া গাছ পর্যন্ত, স্পট পর্যন্ত শুধু কাদা আর কাদা, যে কারণে এত কষ্ট করে কেউই আর এই সমুদ্রের আছড়ে পড়া ঢেউ দেখতে পারে না। যে কারণে আমি ভাবলাম যে আমার যারা দর্শনার্থী, আমার যারা দর্শক রয়েছে, তাদের এই অপরূপ সৌন্দর্য সমুদ্রের ঢেউ তাদের দেখায়। যে কারণে কাদা পাড়িয়ে আপনাদের আজকের এই ব্লগটি আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখাচ্ছি।
আপনারাও সহজে এখানে আসতে পারেন। সীতাকুণ্ড শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার মুরাদপুর গ্রামে। অনেকে এটিকে মুরাদপুর সমুদ্র সৈকত বলেও ডেকে থাকে। চারদিকে শুধু অথৈ বঙ্গোপসাগরের ঢেউগুলো আপনারা দেখতে পারছেন, আর পানির ধুলা এখান থেকে দেখা যাচ্ছে।
এমন কথা মাহা দিবে আমার কোনো না আছে তাই মাহা সমস্যা।
আমি
আর সেলফি তুলতেছে।
চ্যানেলের নাম কি? ভাইয়া, গুলিয়াখালী সমুদ্র সৈকতে এসে যে কাদা গায়ে মেখে ছবি তুলতেছেন, এটা আপনার কেমন শখ এটা?
না ভাই, আসলে হচ্ছে মানে বর্তমান স্বার্থপরতার পৃথিবীতে আমি নিরর্থক লোক হিসেবে দেখাতে চাচ্ছি যে প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা কত থাকা উচিত,
হ্যাঁ,
মাটির মানুষ।
জাস্ট এই জন্য আমি মানে একদম প্রকৃতিতে আসছি, প্রকৃতির সাথে মিশে গেছি।
গুলিয়াখালী সমুদ্র সৈকতে এসে ভাই আসলে এখানকার সাথে মিশে গেছে, যে কারণে এখানকার যে কাদা সেই গায়ে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছে।
না ভালো ছবি তুলো।
দেখা কিন্তু কোনো কিন্তু দেখা যাবে না।
তারপরে চ্যানেল নাম কি ভাই?
ভাইয়া কই থেকে আসছেন?
আমরা আসছি ভাই ঢাকা থেকে।
ঢাকার থেকে আসছেন না?
জি জি। আপনার চ্যানেল নাম কি?
একেই বলে সত্যিকারের দেশপ্রেমিক।
ভালো করে ভালো করে চোখ বন্ধ করে চোখ খোলা থাকবে।
লোক এমনি বোঝা।
ওনাগুলো তোলো না, সব মিলে ঘুরে ঘুরে তোলো। আইসি বলতো না সংসার আমার গা আমরা যেন না দেখা দেখা করছি, তাই তোমার ফোন ফোন করে মাখা। আমি জাস্ট দেখাইতে চাচ্ছি যে বাংলার প্রতিটি সাধারণ জিনিস কোনোটি অসাধারণ নয়। যদি সাধারণ জিনিসকে অসাধারণভাবে উপস্থাপন করা যায় তাহলে তা অসাধারণ হয়। আমি সেটার প্রতিপাদ্যকে মাথায় রেখে কাদামাটি গায়ে মেখে উপস্থাপন করছি বাংলার সাধারণ জিনিস কতটা অসাধারণ হয়। ঠিক আছে।
দর্শক শ্রোতা, গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে সীতাকুণ্ডের আরেকটি জনপ্রিয় টুরিস্ট স্পট আমরা এখন যাচ্ছি। আমরা যাচ্ছি সীতাকুণ্ডের মহামা মহামায়া লেক। সেখানকার সৌন্দর্য হারিয়ে যেতে গুলিয়াখালী সমুদ্র সৈকত বেড়াতে আসার পর আপনারা গুলিয়াখালি সি বিচের টুরিস্ট স্পট থেকে আপনারা মহামা যাওয়ার জন্য, মহামা লেক যাওয়ার জন্য এখানে আপনারা সিএনজি পেয়ে যাবেন। দাম কষাকষি করে আপনারা সহজেই মহামা লেক যেতে পারবেন।
গোসল আছে।